আজকের ভিডিওতে আপনাদের পাবনার সবথেকে সুন্দর একটি রিসোর্ট রত্নদ্বীপ রিসোর্ট সম্পূর্ণরূপে ঘুরে দেখাবো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি পাবনার সেই বিখ্যাত রত্নদ্বীপ রিসোর্টে। তো প্রথমেই এই রিসোর্টটার লোকেশন আপনাদেরকে জানিয়ে দেই। এই রিসোর্টটার লোকেশন হচ্ছে কি যে পাবনার জালালপুরে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে একটু সামনের দিকে এগিয়ে আসলেই আপনারা এই রিসোর্টটি দেখতে পাবেন। পাবনার মধ্যে অন্যান্য যতগুলা রিসোর্ট আছে এই রিসোর্টের সিকিউরিটি কিন্তু সবচেয়ে ভালো। আপনারা যদি আমাদের মতো এমনিতেই ঘুরতে যান তাহলে অবশ্যই কিন্তু প্রবেশ টিকিট কেটে নিতে হবে। জনপ্রতি টিকিটের দাম নিয়েছিল দেড়শো টাকা করে। তবে এখানে যদি আপনাদের বুকিং থাকে তাহলে প্রবেশ টিকিটের কোনো প্রয়োজন নেই। আপনার অন্যান্য রিসোর্টের থেকে এই রিসোর্টের পরিবেশটা এক কথায় অসাধারণ। আসলে ভেতরের পরিবেশটা যে এত সুন্দরভাবে ডেকোরেশন করা, যে কারোরই মন কাড়তে বাধ্য করবে। এই রিসোর্টটার এই মাছগুলো আমার কাছে সব থেকে বেশি আকর্ষণীয় লেগেছে। আর এই রাস্তাটুকুর কথা কি বলবো, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে আসলে কতটা সুন্দর লাগছিল। হয়তো কোনো ইভেন্টের কারণে এই রাস্তাটা সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছিল। আর এই হলো এই রিসোর্টের ভাসমান রেস্টুরেন্ট। আপনারা চাইলে এই সুন্দর মনোরম পরিবেশে বসে এই রিসোর্টের বিভিন্ন ধরনের মজাদার খাবার উপভোগ করতে পারেন। এই রেস্টুরেন্টে আপনারা কোন ধরনের খাবার পাবেন এবং খাবারের দামগুলা কেমন তা জানতে হলে অবশ্যই আপনারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা তাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। সেখানে তাদের এই সুন্দর রেস্টুরেন্টে কি কি খাবার পাওয়া যায় এবং খাবারের প্রাইসগুলা কেমন আশা করি সবকিছুই দেওয়া আছে। তারপরে আমরা ওই ভাসমান রেস্টুরেন্ট থেকে আরো একটু সামনের দিকে এগিয়ে আসি। এইদিকে আসার পর মনে হচ্ছিল যে আমরা কোনো সুসজ্জিত একটি বনের ভিতরে প্রবেশ করেছি। এই রিসোর্টের এই অংশটাও আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। আসলে এই রিসোর্টটা চারিদিকে এমন ভাবে সাজানো যে আপনার ভালো লাগবেই। আমার এই ভিডিও দেখার আগে কে কে এই রিসোর্ট থেকে একবার হলেও ঘুরে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি এই রিসোর্টের হাতছানি ওপেন থিয়েটারে। এখানে আসলে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে। আপনি চাইলে এই জায়গাটা বুক নিয়ে আপনি যে কোনো ধরনের অনুষ্ঠান বা সেমিনার করতে পারেন। এই রিসোর্টে আপনি চাইলে এখানে নাইট স্টেও করতে পারেন। এই রিসোর্টে থাকার জন্য সুন্দর সুন্দর অনেকগুলা রুম পেয়ে যাবেন। এই রুমগুলোতে তারা কি কি সার্ভিস প্রোভাইড করছে এবং এই রুমগুলোর খরচ কেমন হবে তা জানতে হলে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা তাদের ওয়েবসাইট ভিজিট করুন। এখন আমরা আছি এই রিসোর্টটার পুল সাইডে। পাবনার অন্যান্য রিসোর্টের পুল সাইড থেকে আমার এই রিসোর্টের পুল সাইডটা হিউজ বড় মনে হয়েছে এবং পাবনার অন্যান্য রিসোর্টের সুইমিং পুলের সাথে যদি এই রিসোর্টের সুইমিং পুলের তুলনা করি তাহলে আমি বলবো যে এটাই বেস্ট এবং ওয়েল ডেকোরেটেড। এছাড়াও এই রিসোর্টটা সম্পর্কে আপনাদেরকে আরো একটি তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে কি যে পাবনাতে এটাই প্রথম একটি রিসোর্ট হতে যাচ্ছে যে রিসোর্টে কিনা নিজস্ব হেলিপ্যাড থাকবে। এতক্ষণ তো আপনারা দিনের ভিউ দেখলেন, এটা হলো কি যে এই রিসোর্টের সন্ধ্যার পরের ভিউ। সন্ধ্যার পরে যেন এই রিসোর্টটা আলাদা রকমেরই একটি রূপ ধারণ করে। সন্ধ্যার দিকে যখন এই রিসোর্টের সবগুলা লাইট আস্তে আস্তে জ্বলে উঠছিল তখন চারিপাশটা দেখতে আরো বেশি সুন্দর ও আকর্ষণীয় লাগছিল। সত্যি বলতে এক কথায় এই রিসোর্টটা আমার কাছে পাবনার সবচেয়ে বেস্ট রিসোর্ট বলে মনে হয়েছে। আপনার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরো বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।